হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি চলে আসছি মায়ের বাসায় শীতের পিঠা খেতে। তো বাবা শীতের পিঠা খাওয়ার দাওয়াত দিছিল, তো আমি দুই দিন আগে আসছি, আমার জামাই দুদিন পরে আসবে বলল। তো এখানে বাবা চালের আটা, চালের গুঁড়া কুটে নিয়ে আসছে পিঠা বানানোর জন্য, কুশলি পিঠা, ধুপি পিঠা, শীতের সময় যেসব পিঠা হয় সেগুলোই বানায় খাওয়াবে তার মেয়েকে। আর এদিকে আমার নানিও আসছে, কয়দিন হলো, তো নানি কয়দিন থাকবে, আমি তার আগে চলে যাব। আমার বাসা এখান থেকে এখানে বেশি ডিস্টেন্স না তো, তো সেরকম বেশি আসা যাওয়া হয় না মায়ের বাসায়, আবার আসে থাকিও না ওইভাবে, সংসার ফেলে আসে থাকতে কারণ না ভালো লাগে বলেন। আমি মায়ের বাসায় একা করাই অত বেশি কেন জানি না থাকতে পারি না। তো এখানে আমার মা আটা লাড়ে দিচ্ছিল, বাবা কেবলই আটা মেশিন থেকে ভাঙাই নিয়ে আসছে। ওখানে আমার নানি ছাদের উপর বসে আছে রোদের মধ্যে, কি গোসল দিয়ে আসছে মনে হয়, তো রোদ পোয়াচ্ছে, শীতের দিন। এখানে দুপুরে রান্নার আয়োজন হচ্ছে। আম্মু দুপুরে মুরগির মাংস, আমাদের উপরে ছাদা, ছাদে করলার গাছ লাগাইছে, আমাদের বাসায় ডালিমের গাছ, করলার গাছ, অনেক রকমেরই গাছ আছে আমার মা লাগাই, ছাদ আছে তো বড়, ওখানে টবে টবে লাগালে সুন্দর মতো হয়। আর আমার মায়ের হাতের গাছগুলা হয় ভালো। এখানে সিম আলু দিয়ে চচ্চড়ি করতেছে, যেটা আমার ফেভারিট। জানে মেয়ে আসছে, মেয়ের যেগুলো পছন্দ সেগুলোই করে খাওয়াবে। আপনারা হয়তো বা ভাবতে পারেন মায়ের বাসায় আসছে কি না কি খাওয়াচ্ছে মাছ মাংস বাদে। আসলে আমি ওই যে একদিন একটা ব্লগে বলছিলাম, যারা আমার রেগুলার ব্লগ দেখে তারা জানে যে আমি ভর্তা ভাত হলে ভালো খাই। তো আসলে তাই আমার মা জানে আমার মেয়ের চচ্চড়ি পছন্দ, আবার মুরগির হচ্ছে একটু ভুনা ভুনা টাইপের মুরগির মাংস পছন্দ, এই জন্যে মুরগির মাংস রান্না করবে। আর এই যেগুলো করলা আমাদের গাছের গাছ লাগাইছে উপরে ছাদে, তো ওখানকার করলা, সেটারও একটা শর্ট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তো আমার মা এখানে পোড়া পোড়া করে কয়রাতে সিম আলুর ভাজি করছে তেলাপিয়া মাছ দিয়ে, যেটা আমার অত্যন্ত ফেভারিট একটা খাবার। মানে ওটা হলে ভাত আমার উঠে যায়, মাংস ভাত ফেলে ওটা খাই, এরকম আর মায়ের হাতের হলে তো কোনো কথাই নেই। আর আসলাম প্রায় দুই মাস পরে মায়ের বাসায়, কাছাকাছি বাসা, তারপরে ওইভাবে আসা হয় না। তো তারাও ফোন দেয়, ফোন দিয়ে বলে আসার জন্য, বাট আমি আসতে পারি না সংসার ফেলে। আবার সংসারে অনেক কাজ টাজ আছে, মুরগি পালি, আবার বাসায় একটা বিড়াল আছে, ওইসব নিয়ে আসাও ঝামেলা, আবার রেখে আসাও ঝামেলা, টেক কেয়ার হয় না ঠিক মতো। তো এখানে পোড়া পোড়া করে সিম আলুর ভাজি, সিম আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রসরসা করে ফেলছে চচ্চড়ি, সেটা নামায় ফেলতেছে।
তো বেশি দিন থাকবো না, দুই দিন থেকে চলে যাব। এই জন্য আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আজকে বাসায় আসার পরে প্রথমে কালকে রাতে একটা শর্ট দিছি, আবার আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করতেছি। ওখানে ওয়াইফাই নাই বা ওইভাবে কোনো সিস্টেম নাই, সেই জন্য আবার আমি ভিডিও ছাড়লে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনে মিলে একসাথে বসে থাকি ভিডিও ছাড়ি। তো আমার টাইমে তার টাইম হয় না বা তার টাইমে আমার টাইম হয় না, এরকম একটা পজিশন হয়ে গেছে। তো বলতেছি থাক বাসায় যাই ছাড়বো। তারপরে দুই তিন দিন ভিডিও ছাড়া হয়নি, আমার যে কী পরিমাণ লস গেছে সেটা তো আমি জানি, তাই না? তো এখানে আমার আম্মু মাটির চুলায় রান্না বাড়া করে, আর এখানে অনেক খড়ি খাড় আছে, আপনারা দেখে কেউ কিছু মনে করবেন না। আসলে মাটির চুলা ভিতরে গ্যাসের চুলা আছে, কিন্তু যাদের মাটির চুলায় রান্না করে অভ্যাস, যতই গ্যাস এনে দেন যতই রাইস কুকার এনে দেয়, ওগুলাতে রান্না করে নাকি খায় মজা পায় না মাটির চুলার মতো। এখানে মাটির চুলা ফেলানো আছে, খড়ি আছে, আমাদের খড়িও ওইভাবে কিনতে হয় না, গাছগাছালি আছে, মেহগনির গাছ আছে, সজনার গাছ আছে, ওগুলা কাটলে বহুত খড়ি, ওগুলা দিয়েও চলে, আবার মাঝে মাঝে টুকটাক করে কিনেও। তো এখানে পেঁয়াজ দিছে, কাঁচামরিচ দিছে, করলা আলু ভাজি করবে। মাটির চুলার যে কোনো রান্না অনেক টেস্ট হয়। তো এখন তো সবাই মাটির চুলা বন্ধু চুলা সিস্টেম করে নিয়েছে, এখানে ধোঁয়া হয় না, বাট কালিও অত হয় না, তল কয়লার নিচে অল্প একটু কালি হয়, সেটা ব্যাপার না। এখানে আমার মা করলা আলু ধুয়ে নিচ্ছে। আসলে মাটি মাটির চুলায় রান্না বাড়াই করা তো যতই পরিষ্কার করে রাখেন না কেন সব কিছু তারপরেও কালি কালি হয়ে যায়, তাই কেউ কিছু মনে করবেন না। এমনিতে আমার মা অনেক পরিষ্কার। রান্নাঘরটা এরকম মাটির চুলা দেওয়া করা তো, তো এখানে সব কিছু করে, ঝাড়ঝুড় দেয়। রান্নার মাঝে মাঝে তো আর সবসময় সম্ভব হয় না, উড়ে আবার ধুলা পড়বে। আমরা যেমন গ্যাসের চুলায় রান্না করতে করতে গ্যাসের চুলা মুছা মাঝি করে আবার মুছি, এখানে তো তা হবে না, ঝাঁটা ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়ার সময় উড়ে উড়ে ধুলাবালি পড়বে। ওই জন্য রান্না করা শেষে কমপ্লিট করার পরে একবারে সব কিছু করে, ঝাড়ি মুছে পুছে রেখে দেয়। তো এখানে একটু আমি দাঁড়াইছিলাম, তো আম্মু বলতেছে একটু নাড়ায় দাও তো, তো আমি একটু ইয়া করে দিলাম যেন তলাতে না লাগে যায়। শীতের পিঠা হয়তো বা সবারই খাওয়া শেষ, আমার আসতে একটু দেরি হয়ে গেছে। বাবা বলতেছিল আরও আগে আসার কথা, বাট নিউ নিউ চ্যানেল খোলার পরে যেতে মন চাচ্ছিল না ওইভাবে। আর আমার বিড়ালে ভ্যাকসিন দেওয়া ছিল না, আর জানেনই তো শীতের সময় রোগবালাই বেশি হয়, সেই জন্য ওরেও নিয়ে যাইতে পারতেছিলাম না। পরে যাই আস্তে আস্তে দেরি হয়ে গেছে। এখানে দেখেন মাটির চুলার আগুন কি সুন্দর, আমি আবার এইটুকু ভিডিও নিয়ে রাখছি, সুন্দর লাগতেছে ভিডিওতে, ক্যামেরাতে সুন্দর আসতেছে এই জন্য। তো আমার মা এখানে যা যা ময় মশলা লাগে, হলুদ, মরিচ, পেঁয়াজ, একটু লবণ, একটু জিরা সব কিছু দিয়ে নিছে। দিয়ে নিয়ে করলা আলুটা দিয়ে দিয়ে ভাজি করে নিছে।
আপনারা শীতের সময় কে কে মায়ের বাড়িতে বেড়াতে গেছেন একটু জানাবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিও দেখতেছেন একটা লাইক করে দিলে কি প্রবলেম বলেন? একটা লাইক করে দিলে আমাদেরও দেখতে ভালো লাগে, বাট এতটা ভিডিও দেখার পরে একটা যদি লাইক না করেন খুব খারাপ লাগে। দেখতেছি ভিউ হচ্ছে, ইনশাল্লাহ আল্লাহ দিলে যা হচ্ছে আলহামদুলিল্লাহ, বাট একটা দুটা লাইক, কোনোটাতে লাইকই পড়ে না, দেখলে আসলেই খারাপ লাগে, তাই না? তো আশা করতেছি আপনারা একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখে দেখবেন। নতুনরা নতুনদের পাশে না থাকলে কীভাবে হবে বলেন? আমার আমি মনে করি আমি যেমন অন্যরাও তেমন। আমার ভিডিও আমি দেখি, যার ভিডিও আমার ভালো লাগে আমি দেখবো, দেখার পর একটা লাইক দিই, এটাই তো তারা চায়, তাই না? এতটুকুই তো। সকাল সকাল উঠে রুম থেকে বাইরে আসে বসে থেকে ভয়েস দিচ্ছি, কারণ আমি সবার সামনে ভয়েস দিতে পারি না, এমনকি আমার হাজব্যান্ডের সামনেও না। তাই আমার হাজব্যান্ড বলে তুমি আমার সামনে ভয়েস দিতে লজ্জা পাও। তো এখানে আমার আমার ছোট ছেলে আমার বোনের ব্যান্ড নিচে নিয়ে মাথায় দিচ্ছে, ভাবতেছে যে না এটা আবার কি করে, আমি তো কোনোদিন পাইনি, পায়ে খুব খুশি, ওই যে মাথা দিয়ে নাচতেছে। আমি বলি যে সুন্দর লাগিচ্ছে তো, তারপর মাথা দিয়ে নাচতেছে একটু। তো এখানে আমার ওই যে ছোট বোন ওই আর সোয়াইব, এরা দুইজন মিলে সারাদিন খেলে, আবার মারামারি করে। প্রত্যেকবারে আসে মারামারি দেখবেন তো বলবেন কি দুইজনের সমবয়সী। এখানে ভিডিও করতেছে দেখে ভদ্র মেয়ের মতো একটু সরে গেল, তো জানা ক্যামেরাতে নিব না। তো এটা আমার বাবার বাসা। এক সময় পুরাটা ট্যুর দিয়ে দিব বাসার। এখন প্রথম প্রথম তো ওইভাবে অতটা হয়ে ওঠেনি। এইখানে রান্নাঘর আছে, রান্নাঘর রাখে ওখানে যায় রান্না করে, সব কিছু আছে, সিঙ্ক টিঙ্ক, রাইস কুকার আছে, গ্যাসের চুলা আছে, সব আছে, বাট মাটির চুলায় রান্না করে। আর এখানে বেলকনি শীতের জন্য পর্দা দিয়ে ঢাকে রাখছে, বাতাস আসে তো সেই জন্য। বাইরে পুরাটা এই যে রোডের ধারে বাসা তো ধুলা ময়লাও হয়, বাট অতটা না। আপনারা কে কে শীতের সময় মায়ের বাসায় গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার তো যাইতে যাইতে দেরি হয়ে গেছে, সবার মনে হয় ঘুরে খাওয়া আসা শেষ, সেটাই তো দেখতেছি। অনেক ব্লগাররা আরও আগে বলতেছে মায়ের বাসার হচ্ছে শীতের পিঠা খেতে আসছে এই সেই। আমার যাইতে যাইতে দেরি হয়ে গেছে। তারপরে শীত কিন্তু এখন কমেনি, নওগাঁতে এখন প্রচুর শীত, প্রচুর শীত বলতে প্রচুর শীত, মনে হচ্ছে শীতের সময়ও হাওয়া দিচ্ছে। আর এটা আমার রুম, আমার বাবা কিছুদিন আগে আমার রুম রুমে খাট ছিল বাট অনেক আগের, তো সেটা ইয়ে করে নতুন খাট বানায় নিয়ে আসছে এটা। আর ওখানে আমার বোন কিছু কিছু ড্রয়িং করে রাখছিল, সেটা দেখাতে বলতেছে, তো দেখালাম। ওটা ড্রয়িং রুম রুম আর এটা আমার ছোটো বোনের রুম। আমার বাবা তো তাই বলে বলে যে ওটা বড় মেয়ের রুম, এটা ছোটো মেয়ের রুম, তো এই রুমেও খাট বানিয়ে দিছে।
এখানে আমি বাসা থেকে আসছি, সেগুলোর ব্যাগপত্র রাখা আছে। আর এই যে আমি এখানে একটু আমাকে দেখাই দিলাম এক ঝলক। আমার ছেলে ওখানে ঘুর ঘুর করতেছে, কি জানি নিবে বলতেছে, আমার ঠিক মনে পড়তেছে না, ও চকলেট খাবে। আর এটা ড্রয়িং রুম, ডাইনিংয়ে রান্নাঘরের ব্যালকনিতে টাইলস করা হয়েছে, ওই দুটো রুমেও করবে আমার বাবা বলতেছে। আবার পুরা বাসা কমপ্লিট করলো তো এই জন্য সব দিক দিয়ে পেরে ওঠেনি। আবার নিচে ভাড়াটিয়াদের সব কিছু এক্সট্রা এক্সট্রা করে দিল, বাথরুম, ওয়াশরুম, রান্নাঘর আগে সব এক জায়গায় ছিল, ওগুলো ভেঙে চুরে আবার সব নতুন করে করে দিছে। আবার এই যে সিঁড়িটা দেখতেছেন উপর থেকে তিনতলা পর্যন্ত একবারে কমপ্লিট করছে, আগে এটা করা ছিল না। আর এই যে আমার বাবা চালের গুঁড়া ভাঙায় নিয়ে আসছে পিঠা বানানোর জন্য। আমার মা এটা নিচের ছাদ, এই ছাদে কিছু গাছগাছালি লাগাইছে, উপরের ছাদে আছে, উপরে একটা ছাদ আছে তিনতলার উপরে। আর এই যে গোলাপ ফুলের গাছ, গোলাপ ফুল ফুটছে কত। আমি বলতেছি পুরা পার্কে যেমন গোলাপ গাছে গোলাপ ফুল ফোটে সেরকম তোমার গাছে গোলাপ ফুল ফুটছে। আম্মু বলতেছে হ্যাঁ এবারে গাছে সার দিছি সেই জন্য ফুল ফুটছে বেশি।
আজকের ভিডিও এতটুকুই। আশা করতেছি সবাই ভালো থাকবেন, আমিও ভালো থাকবো ইনশাআল্লাহ। আর প্লিজ একটা লাইক লাইক করে দেন। আল্লাহ হাফিজ।